আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধু Facebook, ladies and gentlemen, how are you? I am Shamim Mia from London. আপনাদেরকে স্বাগত। আজকের আমার 8000 ফলোয়ার পূর্ণ হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। এই আমার 8000 ফলোয়ার পূর্ণ হওয়ার এই কথাটি শুনে আমারই বন্ধু মোহাম্মদ আলী ভাই, সবাই আপনাকে চাচ্ছিলেন, সে কিন্তু আমাকে স্বাগতম জানাতে আমার বাসার সামনে যে পার্কে, এবার ওইখানে চলে আসছে। এই পার্ক শেষে আমরা দুজনে একটু চা নাস্তা খাবো, তারপর আবার যা যা কাজের উদ্দেশ্যে চলে যাবে।
আসসালামু আলাইকুম। ফেসবুকের সমস্ত বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, শামীম ভাইয়ের আজকে 8000 ফেসবুক পূর্ণ হয়েছে। সেই কারণে আমি আসছি আজকে শামীম ভাইকে শুভেচ্ছা জানাতে, কংগ্রাচুলেট করতে। একটা ভিডিও করলাম পার্কে এসে। পরে আমরা যাব একটি ক্যাফেটেরিয়াতে, সেখানে কফি খাবো। তারপরে সবাই যে যার ওয়েতে চলে যাব। তো আপনাদেরকে বলি যে আপনাদের যারা বিশেষ করে ফেসবুকে যাদের সাথে একটু বেশি ভালো কন্ট্যাক্ট, বেশি যোগাযোগ, তাদের সাথে চেষ্টা করবেন এই ফেসবুকের বাইরেও যোগাযোগ রাখার জন্য, যদি সম্ভব হয়। একটু মিশা, একটু এনকারেজ করা, একটু খোঁজ খবর করা, এতে করে সুবিধা হয়। যেমন শামীম ভাইয়ের সাথে আমার ফেসবুকে পরিচয়, আজকে এভাবে আমাদের আরও বন্ধু বান্ধব আছে, তাদের সাথে পরবর্তীতে শামীম ভাইকে আজকে কংগ্রাচুলেট করতে আসবে তারা বলছে, কিন্তু তারা আসতেছে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন আপনাদের ফেসবুকের বাইরেও কিছু যোগাযোগ রাখতে যাদের সাথে ঘনিষ্ঠ। Thank you very much সবাইকে। আসসালামু আলাইকুম।